নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করব যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, ঈশ্বরের আশীর্বাদে সবাই খুব ভালো আছো। তো দেখো, এতদিন বৃষ্টির পর রোদটা দেখো কেমন লাগছে। সকালের রোদটা ফুরফুরে রোদ উঠেছে একদম, গাছের মানে পাতার ফাঁকে একদম সোনালি রৌদ্র, মানে দেখতে এত সুন্দর লাগছে, তাই ক্লিপটা না নিয়ে আর পারলাম না। মানে এত সুন্দর পরিষ্কার আকাশ, রোদ ঝলমলে, মানে একটা মনোমুগ্ধকর পরিবেশ, মানে সেটা কি বলবো আর, মানে এটা না শেয়ার করে আর পারছি না। তো বেশ ভালোই লেগেছিলো আমার ওই সকালটা, গাছের পাতার ফাঁক দিয়ে সোনালি রৌদ্রগুলো উঁকি মারছিল। দেখো গাছের ফাঁকে, নারকেল গাছের ফাঁকে ফাঁকে আকাশটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো ওইখান থেকে স্টার্ট করছি ভিডিওটা। শুধু তো আর আকাশ দেখালে হবে না, আবার কাজ তো করতে হবে বলো। তো দেখো সোনাইকে রেডি করতে হবে, স্কুলে পাঠাবো, খিচুড়ি করেছি এদিকে, ওর জন্যে প্রেশারে একটু খিচুড়ি করে দিই, ডালিয়ার খিচুড়ি। আর সকালে একটু খিচুড়ি একটু বাটার দিয়ে ওর মধ্যে দিয়ে দিই, আর একটু ডিম সেদ্ধ, তাড়াতাড়ি ওকে খাইয়ে দিই, আর করতেও সুবিধা হয়, তাড়াতাড়ি খাইয়েও দেওয়া যায়। আর কি বলতো, ভাত করতে গেলে না শুকনো ভাতও খেতে পারে না, গিলতে পারে না, সেই জন্য খিচুড়িটা করলে ভালো হয়। তো দেখো কি সুন্দর ফুলগুলো ফুটেছে, আর বৃষ্টির মানে ফোঁটাগুলো না পাতায় পাতায় সব লেগে আছে। দেখো কেমন লাগছে গাছের পাতাগুলো দেখতে, ফুলগুলো, বৃষ্টি ভেজা ফুল যেটা বলে একদম।
এই দেখো, এটা হচ্ছে কলার খোসা আর হচ্ছে আলুর খোসা। এটাকে আমি ভালো করে কেটে নেব, কেটে ধুয়ে একটু সেদ্ধ করে নেব, তারপর মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব, নিয়ে তেলের উপর দিয়ে একটু ভাজা ভাজা করেই নামিয়ে নেব।
তো আজকে কি রান্না হবে বলো তো এবার? দেখতে পাচ্ছ এটা কি, বুঝতে পারছো? এটা হচ্ছে কলার খোসা, এটা কিন্তু আমি বাটা করবো আজকে, জানো তো। তোমরা হয়তো অনেকেই ফেলে দাও, আবার অনেকেই কিছু না কিছু রেসিপি তৈরি করো।
খুব সুন্দর লাগবে গরম ভাতে খেতে, জানো তো।
তো আমি কিন্তু এটা ফেলিনি, খোসাটা না ফ্রিজে রেখেছিলাম গুছিয়ে।
তোমরা এটা ট্রাই করে দেখতে পারো।
আর এর মধ্যে কি আছে বলো তো, আলুর খোসাও আছে,
তো চলো দেখি কেমনভাবে কী করি, থাকো সঙ্গে থাকো।
ধুয়ে ফ্রিজে একটা ইয়ের মধ্যে কন্টেনার করে রেখে দিয়েছিলাম, দেখেছো? তো এটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ধুয়ে না আমি এটা আবার একটু কেটে নেবো। একটু কেটে নিলে কী হয় বলো তো, সেদ্ধটা ভালো হয়। যেহেতু বড় বড় আছে, আমার পাত্রের বাইরে বেরিয়ে যাবে না, মানে লম্বা তো পাতাটা অনেকটা বড়, তাহলে আমি সেদ্ধ করতে গেলে অসুবিধা হবে। আর মিক্সিতে যখন ঘোরাবো না তখনও সুবিধা হয়, একটু ছোট করে এ করে নিলে। ওইভাবে দিলেও হতো, তবুও আমি একটু কেটে নিলাম, তোমরা চাইলে তোমাদের সুবিধা মতো করতে পারো। তো কেটে নিয়েছি, নিয়ে এবার আমি জলটা একটু গরম করতে দেব। তবে কি হয় বলো তো, এটা না সেদ্ধ করতে গেলে না মানে পাত্রে, যে পাত্রে আমি করি সেইটা না একটু আঠা আঠা মতো হয়ে যায়, এই আঠাটা না উঠতে চায় না। সেজন্য আমি করি কি, ওই যে পাত্রের গায়ে না একটু তেল লাগিয়ে নিই, যেহেতু কলার খোসা তো কাঁচকলার খোসা, তেল লাগিয়ে নিই।
দেখো একটু লবণ দিয়ে দিচ্ছি জলটাতে।
তাহলে মানে আগে আমি কয়েকদিন ধরে এরকম প্রবলেম ফেস করেছি, সেজন্য আজকে আর এই ভুলটা আমি করলাম না।
আর এই যে কলার খোসা আর এগুলো হচ্ছে আলুর খোসা, দেখেছো?
আজকে আমি পাত্রের গায়ে একটু তেল লাগিয়ে নিলাম, তাহলে আর ওইটা না মানে যে আঠাটা লেগে যায়, ওটা আর লাগবে না।
এই যে এগুলো কিন্তু আলুর খোসা, সব একসাথে আমি একটু সেদ্ধ করে নেব। জলটা দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি।
তো একটু জলে আমি একটু লবণ দিয়ে দিলাম, হালকা সামান্য একটু লবণ দিয়েছি।
দেখো, এবার আমি জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো।
দেওয়ার পর জলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি কলার খোসা, দেখো আলুর খোসাও আছে ওর মধ্যে, দেখেছো?
সামান্য একটু সেদ্ধ করে তারপর নামিয়ে নেব।
কুমড়োর খোসা, ওইগুলোও আমি ফেলি না, পটলের খোসা, কিন্তু ওটা এখন নেই, এখন যে দুটো ছিল আমি এটা দিয়েই করে ফেলছি।
দেখেছো জলটা কেমন কালার হয়ে গেছে?
তাই এটা একটু সেদ্ধ করে নেব কিছুক্ষণ ফোটার পর, তারপর আমি এটা নামিয়ে রাখবো।
এটা কিন্তু গরম ভাতে অসাধারণ লাগে খেতে।
নামিয়ে রেখে ঠান্ডা হয়ে গেলে একটা সাজির মধ্যে ঢালবো।
দেখো।
দেখো এটা গরম হয়ে গেছে, দেখেছো? দেখো এবার আমি এটা ঢেলে নিলাম সাজিতে। ঢেলে নেওয়ার পরে একটু ঠান্ডা করে তারপরে আমি মিক্সিতে দেবো। গরম অবস্থায় দেওয়াটা ঠিক না, জানো তো। একটু ঠান্ডা করে নিচ্ছি, একটু জলও ঢেলে দিচ্ছি। বেসিনের মধ্যে যখন করছি কাজটা, তাহলে আমি একটু জলটাও ঢেলে নিলাম। কলার খোসাটাও ঠান্ডা হয়ে গেল, তাহলে তাড়াতাড়ি করতে পারবো। দেখো, দেখতে পাচ্ছ আলুর খোসাগুলোও প্রায় সেদ্ধ হয়ে গেছে, দেখেছো? দেখো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সির মধ্যে এগুলো ঢেলে দিচ্ছি, একবারে ধরে গেল। খুব তো বেশি না, অল্পই তো ছিল, দুটো কলার খোসা আর একটু আলুর খোসা তো পাতলাই হয়। আলুর খোসা দেখো দিচ্ছি, রসুন কিছুটা, কিছুটা কোয়া রসুন দিচ্ছি, আর একটু লঙ্কাটা বেশি পরিমাণে দিয়েছি, কারণ লঙ্কাতে না একদম ঝাল নেই, মানে আর ঝাল ছাড়া না তরকারিটা খেতে ভালো লাগে না, জানেন তো। আর ওতে না কিছু মরিচ দিয়েছিলাম, গোলমরিচ, আস্ত গোলমরিচ একসাথে পেস্ট হয়ে আসে। আর ওই গোলমরিচের ঝালটা না খেতে বেশ ভালোই লাগে, আর খাওয়াটা উপকারীও। তো একসাথে ওর সঙ্গে পেস্ট করে নিলাম। নেওয়ার পর দেখো এদিকে আমি বসিয়েছি বরবটি ভাজা, দেখেছো বরবটি ভাজাটা? এদিকে আমি দিয়েছি বরবটি ভাজা, আর একদিকে দিয়েছি মুসুর ডাল। ডালটা প্রায় হয়েও এসেছে, তা বরবটির ভাজাটা হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিলাম ওই কলার খোসা যে বাটা করেছিলাম, মানে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি দেখো কীভাবে করছি, একদম টাইট হয়ে যাবে, মানে নাড়তে নাড়তে যখন এটা টাইট হয়ে যাবে না, নুন হলুদ যা লাগে মোটামুটি সবই দিয়ে দেবে। মানে যা লাগে মানে তোমরা এবার যেমন খাও, যদি একটু মিষ্টি দিতে চাও দিতে পারো। আমি কিন্তু মিষ্টি খাই না, আমি এই জন্য মিষ্টি দিইনি, মানে আমি পছন্দ করি না, অনেকে পছন্দ করে, এটা দিতে পারো। দেখো এবার কিন্তু আমার এটা লেগে লেগে আসছে, দেখেছো টাইট হয়ে গেছে, ওদিকে আমার ডালটাও ফুটে গেছে, দেখতে পেয়েছো? এবার কিন্তু হয়ে গেছে প্রায়, টাইট হয়ে গেছে একদম, দেখেছো?
এবার দেখো আমি কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি সোনাইয়ের স্কুলে, ওকে আনতে যাব। ও বলে গেছে আজকে তুমি কিন্তু আনতে যাবে, বাবা ওকে দিয়ে এসেছে, আজকে আমাকে আনতে যাওয়ার পালা। তো যাচ্ছি, একটু আগেই বেরিয়েছি জানো তো, ওদের তো এক্সাম চলছে, সেজন্য না ও মানে আমার ফ্রেন্ডের আর কি, মানে পা ফ্রেন্ডদের একটা ইয়ে মানে কি বলে একটা জায়গা আছে বসার। আমার ফ্রেন্ড বলতে মানে ছেলের ফ্রেন্ডদের মাদের আর কি, সেটা আমারও ফ্রেন্ড না। এবার ওরা যেখানে বসে সেটা হচ্ছে সেখানে যাচ্ছি, দেখেছো? এটা হচ্ছে কোথায় বলো তো? ঠাকুরনগর। কি সুন্দর দেখেছো জায়গাটা, একদম অপরূপ দৃশ্য, একদম সবুজে ঘেরা, কি সুন্দর একটা প্রকৃতি দেখেছো? আকাশটা এত সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ। আর কয়েকদিন বৃষ্টির পর রোদটা উঠেছে তো আরও ঝলমল করছে চারিদিকটা যেন। আর সবুজ গাছপালাগুলো একদম যেন নতুন করে আবার সেজে উঠেছে। তাই এটা হচ্ছে সেই মহাবারুণী স্নান যেখানে করা হয়, মতুয়া মন্দির, দেখেছো? ভীষণ জাগ্রত আর ভীষণ মানে সবাই আর কি, সবাই তো এটা এই মানে মতুয়া মন্দিরের কথা সবাই মানে বারুণী স্নান যেটা হয়, এই যে দেখো সেই বারুণীর পুকুরটা দেখেছো, শ্যাওলা পড়ে কি অবস্থা হয়ে গেছে, এই যে পাঁচিল ওইগুলোর দেখেছো, এই যে পুকুরটা, তখন তো জলই থাকে না, এখন বর্ষায় জলে ভর্তি হয়ে গেছে, দেখো থই থই করছে জল, দুকুল ছাপিয়ে একদম থই থই করছে জলটা, দেখেছো? দেখো চারপাশটা আমি তোমাদের দেখাচ্ছি, আর আকাশটা কি সুন্দর লাগছে, এত সুন্দর একটা আকাশ, খুব সুন্দর একটা প্রকৃতি, দেখেছো? তো এখানে কিন্তু মানে মানুষের ঢল বয় জানো তো, যখন এই যে বারুণী স্নানটা হয় না, তখন বিভিন্ন জায়গা থেকে দল আসে, মানে ভক্তিতে মুক্তি, সবার মনে একটা ভক্তি থাকে যে এখানে স্নান করলে মানে আমার সব কিছু মনস্কামনা পূর্ণ হবে, আমার এই রোগ সারে সেরে যাবে, ওই মানে যে যা আশা নিয়ে আসে, ঠিক আছে, মানে ভক্তি ভরে ডাকলে না, সেই বলে না যে ভক্তিতে মুক্তি, ভক্তের সেখানেই মুক্তি হয়ে যায়। কার কোথায় মুক্তি হয় কেউ তো বলতে পারে না। তো এটা হচ্ছে সেই জায়গা, দেখো ওই সাইডটা দেখো, ওই সাইডে কিন্তু মেলা হয়, ভীষণ বড় মেলা হয়, সবাই কম বেশি জানো। ঠাকুরনগর এটা মতুয়া বাড়ির একটা মতুয়া মন্দির, আর ওই সাইডে তো মতুয়া বাড়ি সবাই তো জানো কম বেশি, ঠিক আছে। তো ওইখান থেকে ছিলাম বসে, টাইম হয়ে গেছে, চলে গেছি দুষ্টুকে আনতে স্কুল থেকে, দেখো নিয়ে চলে আসছি।
বাবু তোমার এ কি অবস্থা, তুমি নোংরা গাড়ি হাত দিলে কেন? মুখে তো হাতে দেবে না, গাড়িতে দেখো স্টার্ট দেওয়া রয়েছে। মন।
তারপর আসার পথে দেখো রাস্তায় কি অবস্থা, এক ভীষণ বড় এক গাছ কাটছে। এবার সেখানে দাঁড়িয়ে থাকলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কী করবো ভাবছি, না ক্লিপটা একটু শেয়ার করি, তাই জন্য এটা ক্যামেরাবন্দি করে নিলাম। দেখো এবার বাড়িতে এসে দেখলাম এত বৃষ্টি হয়েছে, এই পাখিটা না আমাদের এখানে স্নান করে নিল, তো বেশ ভালোই লাগছিলো দেখতে, তাই ভাবলাম এটাও একটু শেয়ার করি। দেখো মানে একটু জল বেঁধে গেলে না পাখিগুলো কি সুন্দর স্নান করে, কি সুন্দর লাগে না দেখতে। এবার দেখো আমি ছেলেকে পড়াচ্ছি।
লিখেছ?
লিখছি। A standard keyboard has one hundred four key.
Four, তাড়াতাড়ি করো, হাত চালিয়ে। হয়ে গেছে?
হচ্ছে ওভার আওয়ার ইয়ার।
আবার পড়ো এটা, আবার পড়েছো ওটা?
হ্যাঁ হ্যাঁ। Storage device are like the, এটা কি আমি জানি না।
M E M O R Y.
M E M O R Y, memory. এটা হবে a hard disk is F I D refined into the C C P U.
দেখো দেখতে থাকো কীভাবে পড়ছে, দেখো।
Hard disk কি ওটা? হার্ড ডিস্কের পরে কি বললে? ফাইড হয় কখনো? Fixed, F I X E D, fixed.
C
Spelling করে বলো মুখে।
D I hard disk. Computer scanner কি হবে? মাউস। তারপর ও এটা কি গো?
সিডি
সেটা তো সেটা বুঝেছি, এইটা, এই যে এটা, এটা
বা স্পেলিং করো।
I R E S C O R D restore.
Record, R E C O R R D.
I I record U V O I C voice.
Your voice.
Your voice কোনটা? Microphone. I am you.